সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওগুলি দেখেন, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহর রহমত আমিও ভালোই আছি। আর দেখতে পাচ্ছেন পদ্মা নদীর হ্যাঁ সেলুন বাচা মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসেছে, পাঙ্গাস মাছ। আর এর সাথে সাথে কিন্তু রয়েছে আজকে দেখতেছেন ঝকঝকে চকচকে রূপালী ইলিশ মাছ ও বিশাল আকৃতির কাতল মাছ। আর এই মাছগুলো কিন্তু পাইকারি মাছের আড়তে বিক্রয় করা হবে, ঘাইরা মাছ। আর দেখতেছেন যে পদ্মা নদী, আর পদ্মা নদীতে কিন্তু পানি অনেক কমে গেছে। এর সাথে সাথে অনেক অনেক পাঙ্গাস মাছ ও রূপালী ইলিশ মাছ ধরা খাচ্ছে। আর এর সাথে সাথে আজকে কিন্তু বিশাল আকৃতিরও একটি মাছ এসেছে, দেখেছেন যে পদ্মা নদীতে কিন্তু ধরা খাচ্ছে কাতল মাছ। আর এই দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদীর কিন্তু মাছ জেলে বাইরে কিন্তু অনেক অনেক মাছ নিয়ে এসেছে। দেখেন নৌকার মধ্যে মাছগুলো দেখতেছেন সাজিয়ে রাখছে। এই পাঙ্গাস মাছগুলো ঘাটে নিয়ে যাবে। হ্যাঁ, ঘাটের কাছে কিন্তু এসেছে। আর এখান থেকে কিন্তু মাছ ঘাটে নিয়ে বিক্রি করা হবে। এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় আজকে আপনাদের দেখাবো। আর এই দেখেন পদ্মা নদীর দৃশ্য দেখাচ্ছি, দেখেন। আর এই পদ্মা নদীতে কিন্তু বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মাছ নিয়ে আসে, শয়তানখালী থেকে ও গোপালপুর থেকে, কল্যাণপুর থেকে ও বিভিন্ন জায়গায় থেকে মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য জেলে ভাইরা। আর সকালবেলা দেখেন অনেকেই নৌকা এসেছে। আর এর সাথে সাথে দেখি এই যে ইলিশ মাছ এর নৌকা কিন্তু দেখেন, এখানে রূপালী ইলিশ মাছ, ঝকঝকে চকচকে রূপালী ইলিশ মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলো কিন্তু পাইকারি মাছ বিক্রি করা হবে। এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি ওজনের ইলিশ মাছগুলো দেখতেছেন। এই মাছগুলোর চাহিদা অনেকই রয়েছে, অনেকে এসে মাছ কিনতে পারে না, সেসব মাছ থাকে না কিসের জন্য। বর্তমানে কিন্তু বড় বড় ইলিশ মাছ ধরা খাচ্ছে। আর আপনারা অনেক সময় আসেন যে সেই সময় কিন্তু এত বড় ইলিশ মাছ পাওয়া যায় না। আর আগের তুলনায় কিন্তু মাছের দাম অনেকই কম। এই দেখেন রূপালী ইলিশ মাছ, এই দেখতে পারতেছেন পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, এক কেজি, সোয়া কেজি ও দেড় কেজি ওজনের মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু পাইকারি মাছের আড়তে বিক্রি করা হবে। আপনারা অনেকেই জানেন যে এই পদ্মা নদীর ইলিশ মাছের অনেক অনেক চাহিদা রয়েছে। আপনারা অনেক সময় আসেন মাছ কিনতে পারেন না। হ্যাঁ, মাছের দামটা বর্তমানে অনেকই কম যাচ্ছে আগের তুলনায়। আর বর্তমানে বড় বড় সাইজের ইলিশ মাছ ও পাঙ্গাস মাছ ধরা খাচ্ছে। আর এর সাথে সাথে বিশাল আকৃতির একটি কাতল মাছ দেখুন কত টাকা বিক্রি হচ্ছে।
চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার ষোলো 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 হাজার চার এক দুই ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার
এই সিজনে মাছটি ধরা খাচ্ছে। আর আজকে কিন্তু ঘাটের মধ্যে সেরা মাছ দেখতেছেন কাতল মাছ, সবচাইতে বড় মাছটি এসেছে কাতল মাছ। এই মাছটি কত টাকা বিক্রি হয় দেখুন, বিশাল আকৃতির একটি কাতল মাছ।
গুনার হাজার লেখেন ভাই। কত কন কত কন
ষোলো হাজার টাকা নিলাম উঠছে। দেখেন আরো বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসেছে।
কত কন
আজকে আশা করি আপনাদের মাঝে আমি বড় বড় মাছের ভিডিও নিয়ে এসেছি। এখানে সব ধরনের মাছ পেয়ে যাবেন আজকে। দেখেন বিশাল আকৃতির একটি পাঙ্গাস মাছ, অরিজিনাল পদ্মা নদীর নিলামে কত টাকা বিক্রয় হচ্ছে সরাসরি দেখুন। দেখতেছেন অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস সাত হাজার পাঁচশো টাকা নিলাম উঠছে। দেখি কত টাকা তিনি উঠে।
সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো,
অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ কেনার ইচ্ছুক থাকলে মৈনট ঘাট নিয়ে কক্সবাজার চলে আসবেন।
পাঁচশো, সাত হাজার পাঁচশো ছয় সাত হাজার মনির, ছয় হাজার,
আর আমাদের ঢাকা দোহার পদ্মা নদীর পাইকারি মাছের আড়ত সবচাইতে বড় আড়ত আমাদের ঢাকা দোহারের মধ্যে পদ্মা নদীর মাছ পাওয়া যায়।
পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
আর এই পদ্মা নদীর মাছগুলো কিন্তু পদ্মা নদী থেকে ধরে নিয়ে আসে। বর্তমানে পদ্মা নদীতে অনেকই পানি কমে গেছে।
পাঁচশো,
আর এই অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ কিন্তু আপনারা জানেন অনেক চাহিদা রয়েছে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও পাঙ্গাস মাছের।
ছয় হাজার পাঁচশো, গোপাল গোপাল
অনেক সময় অনেকে আসেন মাছ কেনার জন্য, সেসব মাছ পান না।
কত? দুই হাজার
কিসের জন্য সেসব পদ্মা নদীতে এইসব মাছ খুব কম ধরা খায়।
টাকা,
আর বর্তমানে কিন্তু অনেক অনেক পাঙ্গাস মাছ ও রূপালী ইলিশ মাছ ধরা খাচ্ছে পদ্মা নদীতে।
ছত্রিশশো,
আগের তুলনায় মাছের দাম অনেকই কম।
চোদ্দ টাকা, ছত্রিশশো,
এই দেখেন পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ রয়েছে এখানে অনেক অনেক।
কত?
আর এই ঘাটটা পড়ছে আমাদের ঢাকা দোহারের শেষ প্রান্তে বলা চলে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার,
কিসের জন্য পদ্মা নদী পার হয়ে গেলে ওপার চরভদ্রাসন ও ফরিদপুর ডিস্ট্রিক্ট।
শেষ, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
আর আমাদের এই মৈনট ঘাট ঢাকা ডিস্ট্রিক্ট, ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে দোহার থানা অবস্থিত রয়েছে এই ঘাটটি।
সাত হাজার, সাত হাজার,
এখানে বিভিন্ন জায়গায় থেকে লোকজন আসে মাছ কেনার জন্য।
সাত হাজার,
আপনারাও ঢাকার আশেপাশে থাকলে চলে আসতে পারেন পাইকারি মাছের আড়তে।
সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
প্রতিদিনই মাছের বাজার বসে ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত।
সাত হাজার পাঁচশো, ইমরাকে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো তিনজন,
আর যারা নিয়ে ঢাকার আশেপাশে রয়েছেন কিভাবে আসবেন সরাসরি আপনাদের
সাত হাজার পাঁচশো, পাঁচশো,
বলে দিচ্ছি।
সাত হাজার পাঁচশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো,
আজকে কারো কাছে জিজ্ঞাসা করতে হয় না, ইন্টারনেট জগৎ,
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো শেষ সাত হাজার পাঁচশো তিনজন সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো কত কিছু
এক নামে সার্চ দিলে পেয়ে যাবেন ঢাকা দোহার মৈনট ঘাট মিনি কক্সবাজার। মৈনট ঘাট মিনি কক্সবাজার গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। যদি লোকেশন ধরে চলে আসতে পারেন অবশ্যই আপনারা মাছ কিনতে পারবেন ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত।
সাত হাজার পাঁচশো তিনজন আছে, তোর যে চারজন। সাত হাজার পাঁচশো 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 ডাক ভাঙেন।
আর যারা না আসতে পারেন অথবা কিভাবে আসবেন আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
সাত হাজার পাঁচশো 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 ইমরাগে সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা
আপনাদের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি সবসময়। আর আপনাদের সাপোর্টে আমি ভিডিওগুলি করার জন্য চলে যাই মৈনট ঘাট মিনি কক্সবাজার।
সাত হাজার
আমার বাইকে আছে, আমার দামি।
কত?
এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
তিরিশশো আটশো টাকা। এই বাচ্চা ভাই ওই দেখে ডাকে টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো চুয়া টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 পাঁচ হাজার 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 কত?
আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে পেয়ে যাবেন। দেখুন রূপালী ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে, সরাসরি দেখুন।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টানেন। আটচল্লিশশো লেখেন। কতক্ষণ? দুই হাজার পঁয়ষট্টি টাকা পাঁচ হাজার টাকা নিয়ে গেছে। বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা আটশো টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা চুয়া টাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টানেন। হয় আটচল্লিশশো। কতক্ষণ? এটা শেষ মাস। কতক্ষণ? সতেরো টাকা আট টাকা থাক আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা পাঠানো মান উনিশশো টাকা উনিশশো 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 উনিশশো টাকা তিনজন আছেন উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো কত কিছু নাই ভাই আঠারোশো কত? সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা আছে, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ, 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 হঠাৎ পাকা আটশো পঞ্চাশ, কতার পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, আটশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টানেন, ছয় হাজার চারশো লেখেন। ষোলো টাকা, সতেরো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা।
পঁচিশশো।
ওই বাসা গেল বেপে ডাক দে।
ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ সতেরো টাকা, সাতাশশো, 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 সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, টাকা এগারোশো, এগারো টাকা, টাকা এগারোশো, এগারো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বারো পঞ্চাশ, বারোশো টানেন। এ মেজো কি তেরোশো কত? কত কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারোশো, দুই হাজার, দুশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা টান। হয় কতক্ষণ? বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, বাঘা সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, বাঘা সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো সত্তর, আটশো আছেন, আটশো টাকা, ওটা নেন। চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ওটা নেন।
হয় পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো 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 টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা আঠারোশো উনিশশো টাকা, দুই হাজার দুশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, সাতশো টাকা, আটশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, চৌদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ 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 টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, টানে চৌত্রিশশো লন।
রুবেল লাখ রুবেল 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 এই রুবেল রে
হয় কতক্ষণ? কত? দুই হাজার বাইশশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ টাকা, চব্বিশশো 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 টাকা, চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশ কত? এগারো টাকা, বারোশো টাকা, বারোশো দেড়শো টাকা, তেরোশো তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টাকা, উনিশশো। কতক্ষণ? কত? পাকা তিনশো, পাকা তিনশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, সতেরো তিন জুন, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, সতেরোশো লন।
কতক্ষণ? কত? পনেরো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা ডান। পঁচিশশো টাকা গেল। এক হাজার, এক হাজার, হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, কোনো কম নাই, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বাঘ এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বাঘ এগারোশো, এগারো টাকা টান।
বারো টাকা আলমগীর, আলমগীর।
ভাই কতক্ষণ?
এই বারো টাকা, বারো টাকা তুমি না।
নগদ কতক্ষণ? কত? এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলো, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আটশো, উনিশশো টাকা, উনিশশো, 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 দুই হাজার, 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 দুই হাজার টান।
এটা গেল, এটা গেল, এটা গেল।
ভাই উনিশশো। মাছ দে, মাছ মাছ।